আমার মনে আছে এই বছরের এটাই বেস্ট আম, বাপ রে বাপ, সেই লেভেলের আছে। এখন গোবর লোড করে বিকাল বিকাল চলে আসছি গোবর ফেলতে ক্ষেতকে। তো এখন এই এই গাড়ি আনছি, দু বছর আগেটাই গরুর গাড়ি আনতি।
বাবা ঘরা মাঝে বেটিয়া জনম লেলা, হাই রে ঘারা শোভি গেলা, হাই রে ঘারা শোভি গেলা গো।
নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। নতুন আরেকটা বিকালের অধ্যায়ে সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘর চলে এসেছি, আর ঘর চলে এসেছি তার কারণ আমাদের এখন ধান ফেলাফেলি চলছে। আর এই যে দেখো কুচকুচা কালো মেঘে আঁধারও দেখাই, পেছন দিকটা পুরো একদম মেঘে আন্ধার করে আছে। তো সেই এখন আমি এরপর আমার ফুল টিমকে আনতে আসিছি। তো চলো সঙ্গে থাকো। এই যে দেখতে পাচ্ছ মেঘের হুকার, কেমন হুকার মারে আসছে। আর এদিকে দেখো রোদ দিছে। আর এই ধারে ছোটো দাদুর গরু আছে, ছোটো দির ছাগল আছে এদিকে। আর আমরা গেলে আছে হ্যাঁ ওইখানে, হ্যাঁ বহুত দূরে আছে। এই তো দাদু, এখানে যাবো। চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। মেঘটা বাবু সেই লেভেলের আসছে, পুরো একদম জাম পাকার মতন, জুঁয়ার মতন কালো করে আসছে। হাওয়া দিছে তো পায়রাং গেলে পায়রাইও যেতে পারে, তাহলে ধান ফেলার বতরটা সেই হবে। এসেছি আমতল, আর আজই মনে হচ্ছে আমগুলা সব পড়ে ফুরা হবে, আজই সব ফুরাবে মনে আছে। একটি পাই গেছে হাতে, আর এদিকে বিছনা হয়ে আছে না, হ সে বটে। ও বাবা রে, আজই ফুরালো। ইধার একটা, এই ধারে, এই ধারে, এই ধারে, এখানে ডিং, আরো খাওয়া হইলো কয়েকটা। হ্যাঁ ধরে শৈলা গাছটা গোড়াটা একটা আছে। আর মনে আছে এই বছরের এটাই বেস্ট আম, বাপ রে বাপ, সেই লেভেলের আছে। এইটারই সকালে ছবি তুলেছিলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে তো এখন আত্মসাৎ করে দিব। এখন গোবর লোড করে বিকাল বিকাল চলে আসছি গোবর ফেলতে ক্ষেতকে। তো এখন এই এই গাড়ি আনছি, দু বছর আগেটাই গরুর গাড়ি আনতি। তো এই বছর গরুর গাড়ি আনা সম্ভব নয়, কারণ গাড়িও নাই খো, গাড়ি খিলা নাই খো, আর তারপরে গরুগুলো ছোটো ছোটো, ওই জন্যে এই এসি টেম্পু আনা হচ্ছে। মানে দিন দিন দেখতে পাচ্ছি যে আমরা পুরা সুখী থেকে সুখী তর হয়ে উঠছি।
কারণ আগে তো মানে ঘরেই গাড়ি খিলা হইতো, তারপরে ঘরের এই গরু সবাই মিলে আসা হইতো আর কি, ক্ষেত ছড়া হইতো, ধান ফেল ধান ফেলা হইতো। তো একদিন গোবর চালা একদিন ধান ফেলা হয়েছে, নাই তো একই দিনে হইতো। তো এরপর এখন যে ক্ষেত্রে আছি এইটা হলো আমাদের পুয়াইন, মানে বাঁধের পুয়াইন বাইরে এইখানটাই। তো এইটাই প্রথমে গোবর আনলি, এরপর কালকে যাব বাদ দিকে। তো প্রথমে যাব ওই ওপারের ক্ষেত্রে, ওই যে দাদা আছে আমার ই ড্রাইভার বোর্ডে, তো এই ওই ধারে ওপারের ক্ষেত্রে দেখতে যাতে ছিল যে ব্যাপার হচ্ছে কাটান আছে না নাই। আর এই দিক থেকে পয়েন্টে আসে আমাদের, আমাদের বাঁধটা ওই দিকটাই আছে, গোটা পয়েন্টে আসে। আর একদম শেষের ক্ষেত্রে এইটা হলো আমাদের একটা, আর আগেরটা আর একটা ভাগ আছে। তো এইদিকে খেজুর জুতাই ডাঁসানছে, কিন্তু এখনও পাকে নাই। আর একটি জল পালেই খেজুর পাকিবে। তো এদিকে খেজুর খাতেও আসা হয়। আর একটা বিশেষ কারণে এদিকে আসা হয়, এদিকে শশা মারতে আসি, শশা মারতে আসি। আর এইটা শ্মশান দিকে যাওয়ার রাস্তাও আছে, এটা আমাদের জড় দিকে যাওয়ার রাস্তা শ্মশান। আর এই ধারে সানসেট আছে। আর ওপার দিকে যে গাঁটা রয়েছে সেটার নাম হলো দুমদুমি। তো জড় একটা জড় আছে ছোটো মোটো, ওই জড়টাই আমাদের শ্মশান। তো জড়টার ওপারটাই হচ্ছে দুমদুমি। গাড়ি গেল ওইখানটা কাটাতে হইলো, কারণ ওইখানটা সে গরুর গাড়ি কাটান করা ছিল, দুদিকে চেঙ্গি, তো এতটুকু গাড়ি পাইরাস নয়, ওই জন্যে কাটানটি করা হইল। তো থাম না। তো কাল ভিডিওটা শেষ করতে লাইরেছি, কারণ গোবর চালায় এসে কাল কষিয়া ঘুম লাগে গেছিল, তো শুট করে ঘুমাই গেছিলি। তো সবাইকে আজকে সকালে জানাই সুপ্রভাত। তো এখন ইয়ার পর ঘুরে গোবর লোড করব আর ঘুরে বাদ দিকে নিয়ে যাব। তারপর আজকে আমার ক্লাস আছে, ওই যে ক্লাস করি টুকু ঠুকাঠুকি, মানে <coughs> আমাদের যে মণিপুরের ক্লাসটা হয় সেই ক্লাসটা আছে, ওইদিকে যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমরাকে আরও অনেক কিছু দেখাচ্ছি। রাখলি এগুলা বিকতে লাগতেছিল আম, প্রত্যেক দিন এক থলি করে আম বিকতে লাগে। তো এগুলা রাখলি, বলি আজকে খাবো আর খাওয়াবো, যে যে খেতে চাও তারা বাস স্ট্যান্ডের দিকে চলে আসবে। আমি যাবো কারণ পুরুলিয়া।
বাবা বন মাঝে ফুটল ধাদকি ফুলা, হাইরে বনা শোভি গেলা, হাইরে বনা শোভি গেলা গো। বাবা ঘরা মাঝে বেটিয়া জনম লেলা, হাইরে ঘারা শোভি গেলা, হাইরে ঘারা শোভি গেলা গো। বাবা সুখায়ে সুখায়ে ফুলা ঝড়ি গেলা, হাইরে বনা শূন্য হেলা, হাইরে বনা শূন্য হেলা গো। বাবা দাঁড়িয়া কাঁদায়ে বেটি চলি গেলা, হাইরে ঘারা শূন্য হেলা, হাইরে ঘারা শূন্য হেলা, হাইরে ঘারা শূন্য হেলা গো।
আজ অধ্যায়টা এখানে শেষ করছি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে আর নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো এবং রিজারঙ্গে থাকো। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওয়।